হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে চলে আসলাম বগুড়া জেলার ধুনট থানার ভান্ডারবাড়ি ইউনিয়নের ঐতিহ্যবাহী বাণীর মেলা। এখানে এসে দেখতে পেলাম হাজার হাজার লোকজন মেলায় আসতেছে এবং যাইতেছে। ঐতিহ্যবাহী বাণীর মেলায় এসে আপনারা অনেক কিছু কিনতে পারবেন এবং অনেক কিছু দেখতে পারবেন। এই মেলাটা বাপ দাদার 14 গোষ্ঠীর আমল থেকে লেগে আসতেছে। এই মেলাটা বাপ দাদা দেখেছেন, এখন আমরাও দেখতেছি। তাই এই মেলাকে ঐতিহ্যবাহী মেলা বলা হয়। এই মেলাটা সাধারণত 2 দিন লেগে থাকে। প্রথম দিন হলো বর মেলা আর দ্বিতীয় দিন হলো বউ মেলা। ছোট ছোট বাচ্চারা বিমান বেলুন, মাছ বেলুন এবং হাঁস বেলুন কিনে আনতেছে। এছাড়া অনেক কিছু পাওয়া যায় এই মেলাতে। এই মেলাটা সাধারণত সকাল থেকে শুরু করে পরের দিন বিকাল পর্যন্ত চলে। এই মেলাতে যদি কেউ আসতে চান তাহলে পকেট পুরো করে টাকা আনতে হবে, কারণ এই মেলাতে অনেক কিছু পাওয়া যায়। একটি কেনার পর আরেকটির কথা মনে পড়ে যায়, তাই বেশি করে টাকা নিয়ে আসতে হয়। আমি গুটি গুটি পা পা করে মেলার ভিতরের দিকে যাচ্ছি। আপনারা অবশ্যই লক্ষ্য করতে পারতেছেন যে আমি একটা চিপা গলির মধ্যে দিয়ে মেলার দিকে যাচ্ছি। মেলাতে প্রবেশ না করতে করতেই নজরে পড়ে গেল পোলাপানদের জাম্পিং খেলা। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন পোলাপানরা উপর দিকে লাফাচ্ছে। এই মেলাটা পোলাপানের মেলাও বলা যায়, কারণ এই মেলাটা যখন আসে তখন পোলাপানের খুব আনন্দ লেগে যায়। শুধু পোলাপানের না, এই মেলাটা জামাই মেলাও বলা যায়। এই মেলাটা সাধারণত প্রত্যেক বছর চৈত্র মাসে লেগে থাকে। এই মেলার আশেপাশে যত গ্রাম আছে সেই গ্রামের প্রত্যেকটা জামাইকে দাওয়াত দেওয়া হয়। এই যে বড় বড় পোলাপান দেখতে পাচ্ছেন না, তারা আমার চ্যানেলটির নাম শুনে তারা হাই হাই বাই বাই করে চলে গেল। কথা বলতে বলতেই চোখের সামনে পড়ে গেল নাগরদোলা রাইডার্স। এখানে সাধারণত 3-4টি রাইডার্স এসেছে, তার মধ্যে রয়েছে নৌকায় দোল খাওয়া। নৌকা দোল খাওয়া রাইডার্সে ছোট বড় সবাই উঠতে পারে এবং এখানে উঠলে অনেক মজা হয়।
অবুঝ কালের জীবন গয়া।
Number 01776124021.
Bye bye.
শেষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মেলার উৎপত্তি প্রায় 100 বছর পূর্বে থেকে। মেলার ঐতিহ্য খুবই ভালো, প্রতি বছরই খুব ভালোভাবে এই মেলা আনন্দিত হচ্ছে। আশা করি আশেপাশে বা পার্শ্ববর্তী অনেক এলাকা থেকে এই মেলা আসে। আর এই মেলাতে খুব সুন্দর বিশৃঙ্খলভাবে মেলাটি হয় এবং এই মেলাতে অনেক সৌন্দর্যজনক এবং অনেক কিছু খেলনাপাতি থেকে শুরু করে ছেলেদের আকর্ষণীয় নাগরদোলা, নৌকা, অনেক কিছুই আছে এবং মানুষের আনন্দদায়ক হিসেবে সব কিছুই আছে। তাছাড়া এই মেলাতে পার্শ্ববর্তী থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক মেহমান আসে এই মেলার ঐতিহ্য দেখার জন্য। এই মেলাকে খুবই সুন্দর এবং সার্থকভাবে সবাই জানে। এই মেলার ঐতিহ্য সম্পর্কে অনেক চ্যানেল, টেলিভিশন, অনেক কিছুই মানুষ বোঝে বা মানুষ জানে।
মাছ সম্পর্কে আপনি যদি কিছু বলতেন।
বিশেষ একটি সবচেয়ে মজার বিষয় হলো যে আমরা জানি যে বগুড়ার পোড়াদহ একটা মেলা হয়, ঐতিহ্যবাহী মেলা হয়, সেখানে মাছের জন্য বিখ্যাত। শুধু এটা বললেই চলবে না, এই বিখ্যাত ভান্ডারবাড়ি এই মেলাতেও অনেক বড় বড় মাছ আসে, যা অনেক জামাইরা কিনে নিয়ে তার আত্মীয় স্বজন বাড়ি, শ্বশুর বাড়িতেও যায়। এর জন্য অনেকে খুশি এবং আনন্দিত। আমরাও এই মেলাতে আছি। হ্যাঁ, দেখি বড় বড় মাছ কেনার জন্য এ পর্যন্ত যাই নাই মাছের কাছে যাচ্ছি। আমার আরো দুজন সহপাঠী আছে, দেখি।
তো আপনি অনেক কথা বললেন, তো এই যে মেলাটা উৎপত্তি কত সন থেকে আপনি কিছু বলতে পারবেন কিনা?
এটা হলো সম্রাট আকবরের আমল থেকে শুরু হয়েছে। ভালো আছে, বাড়ি যাচ্ছি।
এটা ধরেন এটা অনেক দিন, যেহেতু সম্রাট আকবর, আমরা ধরেন বাবা অনেক, আমাদের বয়স তো সামান্য 35 চলতেছে, ওইভাবে বলা সম্ভব না। তবে আমরা দেখে এসেছি অনেক বছর ধরে এই মেলাটা চলে এসতেছে এবং সুন্দরভাবেই মেলাটা হচ্ছে।
আচ্ছা, মেলাতে আমি এসে দেখলাম যে অনেক লোক সংখ্যা কম, তো এই বিষয়ে যদি কিছু বলতেন কেন কম হলো? বিগত বছর তো 3 বছর আগে আমি আসছিলাম, এসে দেখি ভরপুর মানুষ, মানে লোকের অভাব নাই। কিন্তু আমি আসার পরে দেখলাম যে মানুষ খুব কম, অনেক কম। এখন একটু ভর্তি হয়েছে, এত কম কেন?
আগারওয়ালা তাই আছিল।
আসলে এই বিষয়টা হলো আজকের দিনের টেম্পারেচারটা খুবই বেশি, যার কারণে মানুষ একটু ভোগান্তিত। আর একটা বিষয় হচ্ছে ঈদ আনন্দ উৎসব হিসেবে অনেকের বাড়িতে আত্মীয় স্বজন বাড়িতে দাওয়াত দাওয়াত আছে। হ্যাঁ, দেখা যাচ্ছে দুপুর টাইমে এখানে টোটালি এতটাই গরম থাকে যা মানুষ মানে খুব কষ্ট ভোগান্তির হয়। হ্যাঁ, যার কারণে মানুষ এই যে এখন থেকে আসা শুরু হচ্ছে। আশা করি আরো ধীরে ধীরে মানুষ 11টা 12টা পর্যন্ত মানুষ থাকবে, আছে, এবং শুধু আগামীকালও মানুষজন থাকবে এবং খুব সুন্দরভাবেই মানুষজন এখানে বিরাজ করবে।
আচ্ছা, এখানে আমি শুনলাম কি যে ভাই, এই যে বউ মেলা নাকি হয়, বউ মেলা সম্পর্কে যদি আপনি কিছু বলতেন। বউ মেলাটা আসলে কি? আমি কিন্তু বউ মেলায় কিন্তু আসি নাই, যার কারণে আপনার সাথে আপনার কাছে আর কি জানতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, আসলেই মেলা, আজকের যে মেলাটা সেটা টোটালি হলো বা পুরুষদের বা অনেক দূর দূরান্ত থেকে পুরুষরা আসে। এখন এই মেলাতে ধরেন পর দিন, যেটা পরের দিনে দূর দূরান্ত থেকে কোনো পুরুষরা আসে না, প্লাস পার্শ্ববর্তী বউ বা মেয়েরা, ঝি বিটিরা যেগুলো আসে তারাই এই মেলাতে অংশগ্রহণ করে, এটাই করে আসতেছে। সেজন্য মেলার কমিটি ভাইরা সুন্দর সুশৃঙ্খলভাবে গাইডলাইন দেয়, কোনো প্রকার বিশৃঙ্খলা হয় না।
তো বউ মেলায় কি ছেলেরা আসতে পারে? মানে যখন বউ মেলা শুরু হয় আগামীকাল যেহেতু বউ মেলা, এই মেলায় কি ছেলে কি আসতে পারবে? ছেলেরা?
হ্যাঁ, ছেলেরাও আসে কিন্তু অতটা ওইভাবে না, যেহেতু অনেক গার্ড আছে এই মেলাতে, কখনো কোনো মেয়েদেরকে ডিস্টার্ব যাতে না হয় সেজন্য পর্যাপ্ত পরিমাণ সিকিউরিটি গার্ড আছে। তো এই মেলাতে ছেলেরা আসতে পারে, অন্য অন্য জায়গা আছে ওইভাবে তারা থাকে, কিন্তু মেয়েদের পাশাপাশি ছেলেরা থাকে না।
তো আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি ভাই, এই যে গত বছরের আগের বছর নাকি না তার আগের বছর মেলাটা অফ ছিল, মানে বন্ধ ছিল, এই বিষয়ে কিছু জানেন কেন ছিল?
রাজনৈতিক প্রেক্ষাপটে এখানে সংকোচতার কারণে
আসলে রাজনৈতিক প্রেক্ষাপট অনেকটাই ত্রুটি বিচ্ছুর পরিবেশ কারণে, ভালো পরিবেশ না থাকার কারণেই মেলাটা লাগাইতে হয়তো ওইভাবে সম্ভব হয়নি। কারণ তারপরে বিশেষ করে দেশের পরিস্থিতি যদি ভালো না থাকে, তো সেভাবে থানা থেকে পারমিশন না থাকার কারণেই মেলাটা হয়নি।
আইনি প্রক্রিয়াতে তবে তার আগে বছর ছিল।
তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মেলা সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করলেন বা বললেন, অনেক কিছু জানার ছিল সেগুলো জানলাম। তো দর্শক যারা আছেন আমার ফেসবুক পেজ বা প্রোফাইলে বা ইউটিউব চ্যানেলে যারা আছেন, অবশ্যই আপনারা এই মেলাতে আসবেন। এই মেলা হচ্ছে বগুড়া জেলার ধুনট থানার ভান্ডারবাড়ি ইউনিয়নের বান্নির মেলা।
ভান্ডাবাড়ি ইউনিয়নের ভান্ডাবাড়ি হাই স্কুল মাঠ, হ্যাঁ
বাণীর মেলা।
এটা ঐতিহ্যবাহী একটা হাই স্কুল মাঠ প্রাঙ্গণ।
ভান্ডাবাড়ি হাই স্কুল মাঠ প্রাঙ্গণে।
তো এই মেলাটা ঐতিহ্যবাহী মেলা, এটা ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে। আমি ছোট থেকে দেখতেছি, এই বড় ভাই ছোট থেকে দেখে আসতেছে। তো তারপরেও আপনারা আসবেন, কারণ কিছুদিন আগে মানে কিছু 2-3 বছর আগে মেলাটা বন্ধ হয়েছিল, যার কারণে মেলাটা একটু মানে সমস্যা হয়েছিল, যার কারণে লোক সংখ্যা অনেক কম হয়। তো এখন থেকে মানে এবছর থেকে মেলাটা আবার জাঁকজমকভাবে লাগতেছে। তো আপনারা এখানে এসে অনেক কিছু কিনতে পারবেন। এখানে আপনার তরি তরকারি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যত জিনিস দরকার সবই কিন্তু আপনারা এই মেলায় পাবেন।
মেলার একটা স্বেচ্ছাসেবক দেখে দাও।
তো এই যে বড় ভাই দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবক। আচ্ছা, আমি যদি আপনার সাথে কথা বলি, কথা বলবেন ভাই?
হ্যাঁ, আরেকটা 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 আরেকটা।
ও আচ্ছা, এই যে স্বেচ্ছাসেবক ভাইকে পাচ্ছি, যেহেতু উপস্থিত আছেন, তার সাথে একটু কথা বলি, তারা কিভাবে এই মেলাটা প্রোটেক্ট করতেছে।
কালকে কিভাবে তোমরা গাইডলাইন দিবা সেটা একটু বলো।
ভাই একটু বলেন ভাই। ভাই আগামীকাল তো বউ মেলা ভাই, বউ মেলা না?
হ্যাঁ হ্যাঁ, কালকে আর মেয়েরা আসবো না, তোমরা কিভাবে তোমাদের শৃঙ্খলা কিভাবে করতে চাচ্ছ সেটা বলো।
আচ্ছা ওইভাবে ধরো,
হ্যাঁ, মানে আমাদের হলো এটা হলো কি, মানে মেলাতে কোনো ঝগড়াঝাটি না লাগে, মানে আমাদের মেয়েদের অনেক মা বোন আসে, তাদের মানে দেখার জন্য এরকম মানে আমাদের এটা দিচ্ছে। আমাদের যে বড় ভাই পাবেল ভাই ওই গেঞ্জিটা হেঁটে দিছে, মানে মানে সেফটি দেওয়ার জন্য, মানে মেলার কোনো ঝগড়া ঝগড়া না।
এই দায়িত্বটা নিয়ন্ত্রণ করতেছেন মানে কে, কোন ভাই? মানে বড় ভাই তো
আসলে
হ্যাঁ,
আছেন নাকি?
মূলত
পাবেল ভাই, পাবেল ভাই।
পাবেল ভাই।
আমাদের এখানে স্থানীয় একজন ভাই আছে, তিনি আমাদের পুরা এরকম 20 জনের ওনার তত্ত্বাবধানে এই তার আর্থিক সহযোগিতা এক স্বেচ্ছাসেবক হিসেবে তাদের গেঞ্জি প্রদান করেছেন।
পাবেল ভাই,
এবং সচরাচর আগামীকাল যেটা হবে সেটা হলো মহিলাদের মেলা আর কি, এখানে ছেলে মানুষ আসবে না, যদিও আসে তারা পার্শ্ববর্তী থাকবে এবং মেয়েরা অবাধভাবে কেনাকাটা করবে এবং তাদের সার্বিক সহযোগিতা করার জন্য আমাদের এখানে স্বেচ্ছাসেবক পর্যাপ্ত আছে। এবং মেলার আইন শৃঙ্খলা প্রক্রিয়ার জন্য আমাদের মোটামুটি 200 থেকে 250 মানুষ কমিটিতে আছেন, যারা পূর্ব আমল থেকে করে আসতেছে এবং এবারও তারই ধারাবাহিকতায় এই মেলাটা আরো সুশৃঙ্খলভাবে পরিচালিত হবে। তো সবাই আসবেন আজকে এবং আগামীকাল আমরা।
মানে এই মেলায় কিন্তু আমি শুনছিলাম যে গত বছর নাকি মারামারি হয়েছিল, মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই সম্পর্কে মানে এবার যে মেলাটা লাগছে, আমি তো দেখছি শান্তিপূর্ণভাবে লাগছে, মানে এটা কি কোনো সমস্যা হবে বিগত সামনে বছর যেগুলো
গত বছর তো লাগেনি। না না,
না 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 না,
হবে?
আশা করা যায় আমরা এই
আমাদের এটা আগে
এর কারণে কিন্তু
পরবর্তীতে।
যেরকম,
মানুষ কিন্তু অনেকে আসে না।
হ্যাঁ, অনেক দোকানদারও আসেনি। আগামী বছর এতটাও
মেলার প্রক্রিয়াটা হলো আসলে আইনি প্রক্রিয়াই ছিল, আগের বছরে আইনি প্রক্রিয়া এটা মেলাটা হয়েছিল না, কিন্তু পরবর্তী গত বছর আমরা ওই আমলে আমরা থানা থেকে কন্ট্যাক্ট করে মেলাটা আয়োজন করা হয়েছিল। তবে বিভিন্ন কারণবশত মেলাটা ওইভাবে হয় নাই। তবে এবার আবার পূর্ণ উদ্যমে সার্বিক সহযোগিতায় মেলাটা আবার পূর্ণ উজ্জীবিত হয়ে মেলাটা পরিচালিত হচ্ছে।
তো ভাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা অনেক কিছু বললেন, অনেক কিছু জানলাম।
তো
তো আমাদের শ্রোতা যারা আছেন, দর্শকবৃন্দ যারা আছেন, অবশ্যই তারা শুনলেন।
আপনাকেও ধন্যবাদ, আপনার চ্যানেলকেও ধন্যবাদ বেশি বেশি প্রচার করার জন্য। ধন্যবাদ, আবার আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় খুদা হাফেজ। ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই এখানে এটা তো বাণীর মেলা তাই না?
হ্যাঁ, জি।
এই বাণীর মেলা সম্পর্কে আপনি কিছু জানেন কিনা একটু যদি বলতেন, মানে সবাই শুনতো।
আসলে অ্যাকচুয়ালি ২০০৮ সাল থেকে যেরকম একটা মেলার সিচুয়েশন ছিল, কিন্তু বর্তমানে আগের থেকে অনেকটাই নার্ভাস মেলা। এখন সেরকম আগের মতো আর পাচ্ছি না মেলাটা।
তো এই মেলা তো কিছুদিন মানে গত বছরের আগের বছর বন্ধ ছিল, এই সম্পর্কে কিছু বলবেন, বন্ধ কেন ছিল?
হ্যাঁ। আসলে এটা আমি জানি না কেন, আমি ঢাকাতে থাকি, জানি না কেন বন্ধ ছিল। আর এটা ঐতিহ্যবাহী মেলা, আমরা চাই সবাই যে আগের মতো এরকম যেমন ঐতিহ্যবাহী ছোট থেকে দেখে আসতেছি আমরা, এই মেলাটা প্রজন্ম থেকে শুরু হচ্ছে। তো আমরা আশা করি মেলার যারা কমিটি যারা আছেন সবার কাছে এটা প্রত্যাশা থাকবে আমাদের যে এই মেলাটা যেন আরো উন্নত হয়, ভালো হয়, আরো কিছু আমরা দেখতে পাই, এটাই আর কি।
এই মেলাতে কি কি পাওয়া যায় যদি বলতেন, সবাইকে, সবাই শুনতো।
আসলে এখানে এই মেলাতে লেডিস সব কসমেটিক্স সামগ্রীতে বেশি পাওয়া যাচ্ছে। তারপরে নাগরদোলা আছে, তারপরে অনেক মাটির হাঁড়ি আছে দেখলাম, অনেক কিছু পাওয়া যায় আর কি। বড় মাছ রয়েছে এখানে, ছোট শিশুরা, অনেক মেয়েরা, সব সমবয়সী ছেলে মেয়েরা এখানে অবস্থিত আছে।
তো এই মেলা কমিটি বিন্দুরা কিভাবে প্রোটেক্ট দিচ্ছেন সেটা যদি বলতেন।
সেটা আমি জানি না, তবে ঠিক আছে, ভালোই তো দেখছি, কোনো গ্যামজামের আশ্বাস পাচ্ছি না। খুব সুস্থ শৃঙ্খল ভাবে মেলাটা উদযাপন হচ্ছে।
তো আগামীকাল কি বউ মেলা, এই বউ মেলা সম্পর্কে আপনি কিছু জানেন?
বৌমালা সম্পর্কে আমি জানি না, তবে কালকে এসে কালকে আপনাদেরকে অ্যাড দেবো। ওকে?
তাই কালকে আসবেন তো?
হ্যাঁ, শিওর, অবশ্যই আসবো।
তার একটু কথা জানার বাকি আছে
না, আসলে আমার হাতে সময় নেই, আমার ফ্রেন্ড সার্কেলে ওয়েট করতেছে, আমি তাদের সাথে একটু ঘুরবো, আপনার সাথে দেখা হলে আবারও কথা বলবো।
তাই। আচ্ছা ভাই আপনাকে অনেক, তো ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ।